সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। রমজান ইঞ্জিনিয়ারিং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করবো আজকের ভিডিও। দর্শক বন্ধুরা, আমরা যে মেশিনটা দেখাচ্ছি এটা হচ্ছে জিআই তারে বেড়া বানানো মেশিন। আর বর্তমান সময়ে সবচাইতে লাভজনক ব্যবসার ভেতরে এটা একটা। আর এই মেশিন চালিয়ে আপনারা চাইলে প্রতিদিন 3 থেকে 4 হাজার টাকা আয় করতে পারবেন খুব সহজ পদ্ধতিতে এবং খুব সহজ পরিশ্রমে কিন্তু আপনারা চাইলে এখন থেকে এই ব্যবসাটা আপনারা করতে পারেন। কারণ বাংলাদেশে এই জিআই তারের বেড়ার প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। আপনি একটা ক্ষেত খামার করবেন, দেখা যাচ্ছে আপনি একটা বাণিজ্যিকভাবে একটা ফলের বাগান করবেন, সেটা ঘিরতে গেলেও আপনার জিআই তারের বেড়াটা আপনার কিন্তু প্রয়োজন হবে। আর সারা বাংলাদেশে এই ব্যবসাটা বর্তমানে প্রচুর পরিমাণে সাড়া ফেলেছে। তো আপনি যদি বেকার থেকে থাকেন, আপনি পড়াশোনা করার পরেও কোনো চাকরি বাকরি পাচ্ছেন না, টেনশনে আছেন, সেই ক্ষেত্রে আপনি চাইলে এই জিআই তারের বেড়া বানানো ব্যবসাটা আপনি শুরু করে দিতে পারেন। আপনার যদি 50 থেকে 60 হাজার টাকা যদি ক্যাশ টাকা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি এই ব্যবসাটা শুরু করে দিতে পারবেন। আর আমাদের রমজান ইঞ্জিনিয়ারিং থেকে আমরা যে মেশিনগুলো আপনাদেরকে দিচ্ছি, এই মেশিনগুলো অনেক জাবদাপোক্ত এবং খুব ভালো কন্ডিশনের মেশিনগুলো কিন্তু আমরা পাঠাই। আপনারা অর্ডার দেওয়ার পরে কিন্তু এই মেশিনগুলো প্রত্যেকটা মেশিন আমরা সেটিং করে নিজেদের হাতে চালিয়ে আমরা তারপরেই কিন্তু আপনাদের উদ্দেশ্যে পাঠানো হয়। আমরা সারা বাংলাদেশে এই মেশিনগুলো কোরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। কেউ যদি সরাসরি আমাদের ইয়েতে আসতে চান, কারখানাতে আসতে চান, সেই ক্ষেত্রে আমাদের কারখানার লোকেশন হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর বাজার। আপনারা সরাসরি চাইলে এসে কাজ দেখে শুনে আপনার যদি ভালো মনে হয় সেই ক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে মেশিন নিতে পারেন। এবং আপনার এখানে এসে যদি মনে হয় যে না, এই কাজের যোগ্য আপনি না, সেই ক্ষেত্রে আপনি নাও নিতে পারেন। আমাদের এখানে আসবেন, আমাদের এখানে আপনাদের অল টাইম দাওয়াত রইল। আপনারা এসে যদি আপনাদের কাজ পছন্দ হয় অবশ্যই আপনারা মেশিনটি নেবেন। তবে আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই ব্যবসাটা যদি আপনি করেন সেই ক্ষেত্রে আপনার ভাগ্য পরিবর্তন হতেই হবে। কারণ এই জিনিসটা এমন একটা ব্যবসা, যে ব্যবসাটা করলে আপনার লস খাওয়ার মতন কোনো সম্ভাবনা নাই। আপনি খুব সহজভাবে কিন্তু এই ব্যবসাটা আপনি করতে পারবেন এবং এই জিনিসটা কিন্তু আপনার নষ্ট হবে না। জিআই তারের যেই বেড়াটা, এটা যখন আপনি করবেন, এটা কিন্তু আপনার নষ্ট হওয়া বা পচে যাওয়ার মতন কোনো কিছু না। এটার দাম হচ্ছে আপনার বাড়তেই থাকে, ঠিক আছে। আমরা আগে এক কয়েল তার বিক্রি করতাম 4500 টাকা কমপ্লিট করে, আর এখন এক কয়েল তার বিক্রি হচ্ছে 8000 টাকা। এক কয়েল তার আপনার কিনা পড়বে হচ্ছে 7200 থেকে 300 টাকা, আপনি 8000 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। আর যেগুলো ছোটো গ্যাপের আছে ওইগুলা কিন্তু আপনি আরও বেশি দামে বিক্রি করতে পারবেন, কারণ এটার একটা হিসাব আছে। ওইটা যখন আপনারা ব্যবসা করবেন তখন আমরা আপনাদের সব দিক থেকে আপনাদের আমরা সহযোগিতা করবো। আপনি কোথা থেকে তার কিনবেন, কি দামে বিক্রি করবেন, সব বিষয়ে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা সাপোর্ট পাবেন, ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, আমরা সারা বাংলাদেশে কিন্তু এই মেশিনগুলো পাঠাই কোরিয়ারের মাধ্যমে। যারা এই মেশিন অর্ডার করতে চাচ্ছেন তারা মাত্র 2000 টাকা অ্যাডভান্স করে কিন্তু আমাদের সর্বপ্রথম আমাদের মেশিনগুলো অর্ডার করতে পারবেন এবং বাকি টাকা আপনি কোরিয়ারে পরিশোধ করে কিন্তু মেশিনগুলো উঠায় নিতে পারবেন।
আর এই ব্যবসাটা আপনি করবেন যে এটা কিন্তু আপনার যে টাকা লস হবে, আপনি একটা তার কিনে বানিয়ে রাখলেন ওটাতে আপনার লস হবে এমন কোনো ব্যবসা না। এটার দিন দিন এটার দাম কিন্তু বেড়েই যায়, এটার দাম কোনো সময় কমে না। তো আপনারা যদি আপনার পুঁজি বেশি থেকে থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনি চাইলে স্টকও করতে পারবেন। আর এই ব্যবসা করতে হলে আপনার কোথা থেকে তার কিনতে হবে, কিভাবে বিক্রি করতে হবে, সব ধরনের হেল্প তো আমরা করবই। এবং আপনার পার্শ্ববর্তী, আমরা যেহেতু অনলাইনে ব্যবসা করি, আপনার পার্শ্ববর্তী যদি কোনো অর্ডার হয়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু সেটাতে আমরা আপনাদের নাম্বার দিয়ে দেবো যে ওখান থেকে ভাই আপনারা তার সংগ্রহ করতে পারবেন বা বেড়া সংগ্রহ করতে পারবেন। কারণ আমাদের সারা বাংলাদেশ থেকে কিন্তু আমাদেরকে ফোন দেয়। আর ফোন দিলে আমাদের এখানে যারা মেশিন সংগ্রহ করে আমাদের কাছ থেকে, আমরা কিন্তু তাদের নাম্বারগুলো আমরা কালেকশনে রেখে দেই। যদি আপনার এলাকার কেউ আমাকে ফোন দেয় যে ভাই আমার তারের প্রয়োজন, সেই ক্ষেত্রে আপনাদের নাম্বারগুলো কিন্তু দিয়ে দেওয়া হয়। তো এই ধরনের হেল্প কিন্তু আমরা করে থাকি। আর আমাদের সারা বাংলাদেশে আমরা যে মেশিনগুলো পাঠাই, মেশিনে যদি কোনো সমস্যা হয়ে থাকে সেই ক্ষেত্রে আমরা কিন্তু আপনাদেরকে মিস্ত্রিও দেই। কারণ ওই মিস্ত্রির মাধ্যমে কিন্তু আপনারা যদি কেউ কাজ বুঝতে পারেন না, তারা কিন্তু ওখান থেকে কাজ শিখে নিতে পারবেন। কারণ আপনি যদি একটা মিস্ত্রি 5 দিন, 7 দিন বা 10 দিন বা 2 দিন রেখে যদি কাজ শিখতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা কাজ শিখে নিতে পারেন মিস্ত্রি দিয়ে। তো মিস্ত্রি যারা নেবেন তাদেরকে দেখা যাচ্ছে আপনার যাওয়া আসা, গাড়ি ভাড়া, থাকা খাওয়া এবং তার যে হাজিরাটা আছে ওইটা কিন্তু আপনাদেরকে দিয়ে দিতে হবে। দিলেই কিন্তু আমরা এখান থেকে মিস্ত্রি পাঠাইতে পারবো। আর যদি আপনারা মনে করেন যে সরাসরি কারখানায় আসবেন, সরাসরি কারখানায় আসলে কিন্তু আপনারা সব ধরনের কাজ কিন্তু আমাদের এখান থেকে দেখে যেতে পারবেন। আর আমাদের কারখানায় রেগুলার কাজ চলে, আপনারা আসলে আরও সুবিধা হবে, আপনি সব ধরনের কাজ আমাদের এখান থেকে শিখে যেতে পারবেন। আর যদি মনে করেন যে না আমি আসতে পারবো না, আমাকে একটা মিস্ত্রি দিতে হবে, সেই ক্ষেত্রে সেই সব ধরনের সুযোগ সুবিধা কিন্তু আমাদের এখানে আছে। তো সব দিকে মিলিয়ে আমরা কিন্তু যে মেশিনগুলো আপনাদেরকে দিচ্ছি খুব উন্নত মানের। এই মেশিন যদি কেউ অর্ডার করতে চান, আমাদের ডিসপ্লে উপরে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন।